আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইতিমধ্যে যে সিভিগুলো পেয়েছি, আমরা এখন সবার নাম বলবো যারা আমাদের কাছে সিভিগুলো দিয়েছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রথমে মোহাম্মদ জাহিদ হাসান ভাই, ইলেকট্রিক্যাল টেকনোলজি 2019-এ উনি পাশ করেছেন, কিন্তু ওনার অনেক অভিজ্ঞতা। তো ভাই, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন, আপনার সিভিটি আমরা নিচ্ছি না, আপনি যোগাযোগ রাখবেন। আমাদের ইসিবির ফেসবুক গ্রুপে অনেক সার্কুলার শেয়ার করা হচ্ছে, এক্সপিরিয়েন্স, ওগুলো দেখবেন। দ্বিতীয় হচ্ছে কান্তা কাপালি, ইলেকট্রিক্যাল টেকনোলজি, লাকসামপুর পলিটেকনিক ইনস্টিটিউট। আপনি 2023-এ বের হয়েছেন, আপনার সিভিটি আমরা নিচ্ছি। আব্দুল হালিম, ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট, আপনি মনে হয় সোনারগাঁও ইউনিভার্সিটি থেকে বিএসসিও করতেছেন। তো যাই হোক, আপনি যে ভুলটা করছেন, আপনি WPS যে ডক ফাইলের লিঙ্ক দিয়ে দিয়েছেন, আপনি তো নিয়ম অনুযায়ী তো সিভি দেননি, সাথে আবার লিঙ্কও দিয়ে দিয়েছেন, আবার বিএসসিও করতেছেন। তো আপনার সিভিটি বা আপনার সিভি তো আসে নাই, লিঙ্ক আসছে একটা হোয়াটসঅ্যাপে। এরপরে আব্দুল নূর নিলয়, ফেনী পলিটেকনিক, আপনার সিভিটি আমরা নিচ্ছি না, আপনার অনেক এক্সপিরিয়েন্স, আশা করি আমাদের এক্সপিরিয়েন্স সার্কুলার যখন হবে তখন দিবেন। এরপরে মাসুদ রানা ভাই, ইমেজ পলিটেকনিক, এটা প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন। আপনি সিভির মধ্যে লেখছেন আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কিন্তু সিভির মধ্যে লেখছেন গ্রুপ সায়েন্স। আপনি যে ইলেকট্রিক্যাল স্টুডেন্ট, ওটা সিভির মধ্যে উল্লেখ করেন নাই, এই বিষয়টা একটু দেখবেন। জাহিদ হাসান জয়, টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট, আপনি 2020-এ বের হয়েছেন ডিপ্লোমা করে, আপনার সিভিটা একটু ভালো করে আপডেট করে তারপর আবার দিবেন। শাকিল উদ্দিন, আপনারও এক্সপিরিয়েন্স আছে, আপনি মেকানিক্যাল টেকনোলজি, আপনি পলিটেকনিক্যালের নাম সিভির মধ্যে লেখেন নাই, আপনি যে কোন পলিটেকনিক থেকে পড়ছেন সেটার নাম সিভির মধ্যে নেই, দয়া করে সিভির নামটা দিয়ে দিবেন, পলিটেকনিক্যালের নামটা দিয়ে দিবেন। 2022-এ আপনি বের হয়েছেন, শাকিল উদ্দিন। এরপর তহিদুল ইসলাম, আপনারও এক্সপিরিয়েন্স আছে, আপনি বরিশালে একটা প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, 2020-এ বের হয়েছেন, আপনার সিভিটাও নিচ্ছি না। এবার তুহিন আহমেদ, আপনি বিএসসি করছেন সিভিলে, এরপর ডিপ্লোমা করছেন সিভিলে, খুব ভালো, আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনার সিভিটি নিচ্ছি না। আর আপনার সিভিটি দয়া করে আপডেট করে ভালোভাবে আপডেট করার চেষ্টা করবেন।
রাসেল সর্দার, আপনারও এক্সপিরিয়েন্স আছে, আপনি খুলনা একটা প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, কিন্তু আপনি যে ভুলটা করছেন, আপনি ডিপ্লোমা গ্রুপ দিচ্ছেন ইলেকট্রিক্যাল টেকনোলজি প্লাস ত্রিপলি, 2022-এ আপনি বের হয়েছেন। আপনার এটা কি হইলো? আপনি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনি সিভির মধ্যে দিয়ে দিচ্ছেন ইলেকট্রিক্যাল টেকনোলজি, ব্র্যাকেটের মধ্যে দিচ্ছেন ত্রিপলি। ত্রিপলি মানে কি আপনি বুঝেন? একটু পড়াশোনা করবেন দয়া করে, অবশ্যই সিভি আপডেট করবেন। ইফতিহার, আপনি ময়মনসিংহ পলিটেকনিকে পড়াশোনা করছেন ইলেকট্রিক্যালের, আপনি কভার লেটার সহ দিচ্ছেন, কভার লেটার দিবেন না, শুধু সিভিটা আমাদেরকে দিবেন, ঠিক আছে? Iftihar, Mymensingh polytechnic institute electrical technology. এরপর হচ্ছে এমডি নাইম আলী, আপনিও ময়মনসিংহে একটা প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, আপনি মেকানিক্যালের, আপনার সিভিটি আমরা নিচ্ছি। 2022-এ বের হয়েছেন আপনি ভাই, আপনার সিভিটি নিচ্ছি আমরা। বদরুজ্জা একজন ভাইয়ের নাম, উনি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট ইলেকট্রিক্যালের 2023-এ বের হয়েছে, আপনার সিভিটা আমরা নিচ্ছি। অনিক দাস অপু, বগুড়া পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, 2021-এ আপনি বের হয়েছেন, মেকানিক্যাল টেকনোলজি। আপনার সিভিটা একটু ভালো করে আপডেট করার চেষ্টা করবেন, তারপর আপনার সিভিটা আমরা নিচ্ছি, পরবর্তীতে সিভিটা একটু আপডেট করবেন। এই পর্যন্ত দেখেন প্রায় কত 14টা সিভি দেখছি, এর মধ্যে মানে একটা বা দুইটা সিভি আমরা নিয়ম অনুযায়ী পেয়েছি, বাকিরা ভালোভাবে সিভি দেন নাই। তো দেখেন আসলে এক সময় আপনারা আমাদেরকে সিভি দিতেন, কিন্তু সবাই শুধু সমালোচনা করতেন যে ইসিবিতে এত সিভি দিচ্ছি, ইসিবি আমাদের সিভি নিয়ে কাজ করে না কেন। আশা করি আপনারা রেজাল্ট এই কয়েকটা ভিডিওর মাধ্যমে পাচ্ছেন, সামনে আরও পাবেন। কোনো একটা কোম্পানিতে আমি আপনি যাওয়ার আগে আমাদের সিভিটি যাবে, সেই সিভিটি যদি ভালোভাবে সাজানো গোছানো যদি না থাকে, তথ্যগুলো যদি সঠিকভাবে দেওয়া না থাকে, আপনি কোন পলিটেকনিকে পড়াশোনা করছেন পলিটেকনিক্যালের নাম নেই, আপনি করছেন ডিপ্লোমা, আপনি দিয়ে দিচ্ছেন ত্রিপলি, এরপরে আর পয়েন্ট দেন মেনশন করেন নাই, এরপরে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দিয়ে দিচ্ছেন কেন ভাই? আপনারা যদি নিজের প্রতি যদি সিরিয়াস না হন তাহলে আপনি কখনোই ইন্টারভিউ কল পাবেন না, কারণ বর্তমানে প্রত্যেকটা কোম্পানি সচেতন, এটিএস সফটওয়্যার ব্যবহার করে বিভিন্ন ফিল্টারিংয়ের মাধ্যমে ম্যান পাওয়ার হায়ার করে, এজন্য ইন্টারভিউ কল পাওয়া অনেক চ্যালেঞ্জিং। সময় থাকতে নিজেকে শুধরান, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম।